Hi guys, welcome to my channel. দেখো, আজকে তোমাদের সাথে অন্য কিছু একটু মুহূর্ত শেয়ার করব তোমাদের সাথে। কর্নাটকের কিছু রিচুয়াল তোমাদের সাথে শেয়ার করব, কারণ এক এক জায়গায় রিচুয়াল এক এক রকম। দেখো, আমার সোনাকে একবার দর্শন করে না তোমরা। আমার গোপাল সোনা ছাড়া তো আমি একদম খালি, সেই কারণে একবার একটু আমার সোনাকে দর্শন করো তোমরা সবাই। আর দেখো, এক এক জায়গায় রিচুয়াল এক এক রকম, আমাদের রিচুয়াল আলাদা। এই জন্য ভাবলাম তোমাদের সাথে সেই মুহূর্তটা কিছু হলেও শেয়ার করি, যতটুকু ক্যাপচার করতে পেরেছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করা যাক। দেখো, রেডি হয়ে চলে এসেছি, আমি এখন বেরোবো। পার্থ পিয়ুষ রেডি হয়ে বেরিয়েই গেছে। পিয়ুষ তো রাস্তায় চলে গিয়ে অপেক্ষা করছে, পার্থ শু করছে। আর দেখো, আমরা চলে এসেছি ডিনারে। ডিনারের যে welcome গেটটা ছিল খুব সুন্দর সাজানো ছিল, হলটা খুব সুন্দর, ভিতরটা না ভীষণ সুন্দর। আমি ফার্স্ট টাইম এরকম একটা সুন্দর হলে গেছি, কারণ এখানে এসে আমি এত অনুষ্ঠান অ্যাটেন্ড করেছি না, তার মধ্যে দিয়ে নাম্বার ওয়ান এটাই সব থেকে সুন্দর ডিনারটা ছিল আর কি। ঢুকতে ভেতরে ঢোকার আগেই এন্ট্রি গেটেই ওখানে এন্ট্রি জুস ছিল, সেটা খেয়ে আমরা ভিতরে এসে বসেছি। আমি তো ভেবেছি শুরুই হয়ে গেছিলো, কারণ আমি সব জায়গায় লেটে যাই সেই কারণে, কিন্তু না, গিয়ে দেখি অনেকক্ষণ অপেক্ষা করার পরে মানে বর বউ দুজনা আসছে। সেই এন্ট্রিটা তোমরা একবার দেখো, খুব সুন্দর এন্ট্রি। আর যার আমি ডিনারে গেছি সেটা আমি তোমাদের সাথে লাস্টে শেয়ার করছি, কার আমি ডিনারে গেছিলাম। দেখো এন্ট্রিটা দেখো, হেভি সুন্দর এন্ট্রি। আর এই হলটা না ভীষণ সুন্দর, দেখো ভালো লাগবে।
ನೀವು ಸುಮ್ಮನೆ ಬಂದಾಗ ಹಿಂದೆ ಹೋಗಿ ಸುಂದರ.
দেখো একটু নাচ হয়, আবার দু চারজন ফটো তুলে আবার নাচ হয়, এই করতে করতেই মোটামুটি অনেকটা লেট হয়ে গেছিলো। আর দেখো দুই দুজনা নাচ করছে, মানে নতুন কাপল ওনারা নাচ করছে। আর ইনি কে জানো, মানে কান্তারা পিকচারে বল্লা এনার নাম ছিল। তোমরা যে যে কান্তারা পিকচার দেখেছো শেষে অবশ্যই বল্লার নামে চিনতে পারবে দেখলে। আর দেখো আমরা খাওয়ার ওখানে চলে গেছি। আর খাওয়ার এখানে না প্রচণ্ড ভিড় ছিল, আমি সেভাবে ভিডিও করতে পারিনি। আর লাস্ট মুহূর্তে একটুখানি তুলে নিয়ে এসেছি। আর প্রচণ্ড পরিমাণে গরম ছিল, ফ্যান ছিল তবুও খুব গরম ছিল, লোকের একটা তাপ বলে না, সেটা কী হবে, সেই কারণে প্রচণ্ড গরম ছিল। আর দেখো এখানে পানের স্টল বসেছিল, আর এই পাশে আইসক্রিমের স্টল ছিল। আর পাশে এখানে দেখো দুজনা মিলে এক একজন পাঁচটা পাঁচটা দশটা করে দাপ্পা ধসা না কি বলে ওটা বানাচ্ছিল, খুব সুন্দর গরম গরম আর খুবই সুন্দর। আর খাবারে তো কোনো তুলনাই হবে না, মাটন চিকেন, চিকেনের অনেক আইটেম ছিল, বিরিয়ানি ছিল, এমনি নর্মাল ভাত রাইস ছিল, আরও অনেক কিছু আইটেম ছিল। সেইভাবে আমরা কিছুই খাইনি, শুধু বিরিয়ানিই খাওয়া হয়েছে। আর আর দেখো খুবই সুন্দর খাবার, হ্যাভি খাবার দিয়েছিল। আর তোমরা অবশ্যই আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে তোমরা ভুলো না। দেখো নতুন জায়গায় নতুন কিছু মুহূর্ত দেখে খুবই ভালো লাগে, সেই কারণে সেগুলো ক্যাপচার করে তোমাদের সামনে শেয়ার করি। আর দেখো এখানে যেহেতু বাড়িতে বিয়ে হয় না বললাম, বিয়ের হলে মানে মন্দিরে বসে বিয়ে হয়, আর যে কোনো হলে বসে রিসেপশনটা মানে ডিনার রিসেপশন কমপ্লিট করে। আর দেখতে পাচ্ছ আমরা লাস্ট মুহূর্তে কিছু একটু ভিডিও করে ভিডিও শ্যুট করেছি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আমাদের যেরকম বাড়িতে বসেই বিয়ে হয়, আর এখন তো হলে হয়, কিন্তু বেশিরভাগই আমাদের বাড়ি বসেই বিয়ে হয়, এখানে সম্পূর্ণ আলাদা। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো। আর এই দেখো নতুন।